চট্টগ্রাম বোর্ড 2022 সালের সৃজনশীল প্রশ্ন সমাধানে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে আমরা চট্টগ্রাম বোর্ড 2022 সালের 3 নম্বর সৃজনশীল প্রশ্নটা সলভ করব। এটা হচ্ছে আমাদের উদ্দীপক দেওয়া ছিল, আমরা একটু প্রশ্নগুলো দেখি। প্রথমে বলেছে হচ্ছে উপযোগ কি। আমরা জানি হচ্ছে উপযোগ হচ্ছে অভাব পূরণের ক্ষমতা, মানে অভাব পূরণের ক্ষমতাকে কি বলা হয়? উপযোগ বলা হয়। এটা পারবা। প্রান্তিক উপযোগ হ্রাস পায় কেন? দেখো, কোনো একটা দ্রব্যের ভোগের পরিমাণ যখন বাড়ে, ভোগের পরিমাণ যখন বাড়ে মানে যতই বেশি, মানে কোনো একটা দ্রব্য, এটা যেই দ্রব্য হোক, যত বেশি আমরা ভোগ করব ততই ওই দ্রব্যের উপযোগটা ধীরে ধীরে কী পাবে, তোমার হচ্ছে হ্রাস পাবে। সেজন্য বলা হচ্ছে প্রান্তিক উপযোগ হ্রাস পায়। তার মানে মানে যত বেশি অধিক ভোগ করবো আস্তে আস্তে প্রান্তিক উপযোগের পরিমাণে ধীরে ধীরে কমে যায়, মানে মজার পরিমাণে ধীরে ধীরে কমে যায়। সেজন্য বলা হচ্ছে প্রান্তিক উপযোগ কী পায়? হ্রাস পায়। আচ্ছা, উদ্দীপকে প্রদত্ত সূচি হতে প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করো, মানে প্রদত্ত তালিকা থেকে প্রান্তিক উপযোগ রেখাটা অঙ্কন করতে বলছে। এখানে আমার একটা মোট উপযোগ দেওয়া আছে, এখান থেকে শুধু আমাকে প্রান্তিক উপযোগটা বের করতে বলছে। এটা যদি একটু বের করতে বলে তাহলে কাজটা কিন্তু আমার জন্য কঠিন হবে না, কারণ মোট উপযোগ দেওয়া আছে, আমি শুধু প্রান্তিকটা বের করে দিব। তাহলে একটু প্রান্তিকটা আমি বের করে দিই। এখানে দেখো আমি এখানে দিলাম MU, মানে মার্জিনাল ইউটিলিটি। এখানে একটু খেয়াল করো যে এখানে ভোগের একক এক এক করে বৃদ্ধি পাচ্ছে। মনে রাখবা ভোগের একক যখন এক এক করে বৃদ্ধি পায় তখন মোট উপযোগ প্রথমে যা প্রান্তিক তা। কিন্তু প্রান্তিকের একটা সূত্র আছে, আমরা তো সূত্রতে যাবো না। প্রান্তিক সূত্র কি? যে মার্জিনাল ইউটিলিটি সমান হচ্ছে উপরে হচ্ছে যে ডেল্টা দেখছো কীরকম হয়েছে, এটা হচ্ছে কি ডেল টিইউ ডিভাইডেড বাই হচ্ছে ডেল কিউ, মানে এরকম সূত্রটা। তো তাহলে প্রথমে যা ছিল তা, এরপর হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, মানে 10 বিয়োগ 6 তাহলে এটা হচ্ছে 4, 12 বিয়োগ 10 তাহলে হচ্ছে 2, 12 বিয়োগ 12 তাহলে এটা হচ্ছে 0, 10 বিয়োগ 12 মাইনাস 2। এই দেখো প্রান্তিকটা। এই এত সিম্পল কাজ, এত সহজ কাজটা বারবার করতে বলছে আর কি পরীক্ষার প্রশ্নে, আসলে প্রশ্ন জটিল হয় না। তাহলে এখন এটার একটু ব্যাখ্যা দিয়ে দিবা আর কি, তালিকাটা তৈরি করে এটার একটু ব্যাখ্যা দিলেই কিন্তু তুমি একটা টোটাল নাম্বার 3-এ 3 পেয়ে যাবা ব্যাখ্যা দিতে পারলে। যে উপরের তালিকাতে ভোগের পরিমাণ যখন 1 তখন প্রান্তিক 6 বৃদ্ধি পাচ্ছে, ওইটাও আস্তে আস্তে হ্রাস পাচ্ছে, এটা একটু বললে হবে। আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে, উদ্দীপকের যে উপযোগ বিধি কার্যকর হয়েছে তা কি সকল ক্ষেত্রে কার্যকর, ব্যাখ্যা করো। মানে উদ্দীপকের যে বিধিটি কার্যকর হয়েছে আমরা একটু খেয়াল করে দেখি, এখানে উপযোগের পরিমাণটা ধীরে ধীরে কি পাচ্ছে, হ্রাস পাচ্ছে। তো হ্রাস পেলে কোন উপযোগ বিধি, এটা হচ্ছে যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, এটাই তো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। এখন এটা কি সব ক্ষেত্রে প্রযোজ্য? জীবনেও না, সব ক্ষেত্রে প্রযোজ্য না। আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কখন মানে প্রযোজ্য হয়, যখন হচ্ছে মানে একই ধরনের মানে মানে এটা কিন্তু ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির অনুমিত শর্ত আছে, মানে কখন প্রযোজ্য হয়, এই প্রযোজ্য হয় এগুলোকে আমরা বলি হচ্ছে অনুমিত শর্ত।
অনুমিত কি তোমার হচ্ছে কি শর্ত, মানে অনুমিত শর্ত মানে যে কখন প্রযোজ্য হয়, যখন হচ্ছে মানে একই ধরনের দ্রব্য ভোগ করতে হবে, ভোক্তার রুচি পছন্দ অভ্যাস স্থির থাকবে, আয়ের পরিমাণ স্থির থাকবে, তারপর হচ্ছে মানে ভোক্তার ক্ষেত্রে হচ্ছে ভোক্তা যুক্তিশীল হবে, অনেকগুলো বিষয় নির্ভর করে না, ওই ওখান থেকে একটা বিষয় যদি পরিবর্তন হয় তখন কিন্তু ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা কার্যকর হবে না। বিষয়টা বুঝছো? মানে এটা সকল ক্ষেত্রে প্রযোজ্য হবে না, যদি অনুমিত শর্ত একটাও যদি অকার্যকর হয় তখন কি হবে না, তোমার হচ্ছে কার্যকর হবে না। অনুমিত শর্তগুলো আমরা আমাদের বইয়ের মধ্যে দিছি, তুমি ওখান থেকেও একটু দেখতে পারো, তাহলে তোমার কাছে এই বিষয়গুলো আরও বোধগম্য হবে। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে জানাবো আর কি। সো আমরা এই প্রশ্নটা আর বেশি কথা বাড়াচ্ছি না, যেহেতু এগুলো একদম সিম্পল কোয়েশ্চেন, একদম সহজ প্রশ্ন, তুমি নিজেও এগুলো অ্যান্সার করতে পারবা, আর এই প্রশ্নটার উত্তর তুমি নিজে করতে পারবা। আচ্ছা, 4 নম্বর কোয়েশ্চেন, 4 নম্বর কোয়েশ্চেনটি একটু দেখো। 4 নম্বর কোয়েশ্চেনের প্রশ্নে কি বলেছে? প্রথমে বলেছে যে চাহিদা বিধি কি। আমরা জানি হচ্ছে চাহিদা বিধি মানে হচ্ছে চাহিদার বিধি কি, চাহিদা বিধি মানে হচ্ছে আমরা জানি হচ্ছে দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে। এই যে দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, এই যে চাহিদার সাথে দামের যেটা বিপরীতমুখী সম্পর্ক, এটাকে বলা হচ্ছে চাহিদার বিধি। শুধুমাত্র কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাকে চাহিদা বলা যায় না। হ্যাঁ, মানে চাহিদার শর্ত তো তিনটা, এটা হচ্ছে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকতে হবে, দ্রব্যটা ক্রয় করার জন্য আর্থিক তার সামর্থ্য থাকতে হবে, এবং 3 নম্বর হচ্ছে অর্থ ব্যয় করার ইচ্ছা থাকতে হবে। এই তিনটা শর্ত পূরণ হলে তখন তাকে আমরা কি বলতে পারি? চাহিদা বলতে পারি। এখন যদি বলা হয় কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, শুধু আমি পেতে চাই, তো আমি তো সব কিছুই পেতে চাই, কি না পেতে চাই, তাহলে এটা চাহিদা হবে না। আচ্ছা, উদ্দীপকের প্রদত্ত অপেক্ষকতে চাহিদা রেখা অঙ্কন করো, মানে এই অপেক্ষকটা ব্যবহার করে আমাকে কি করতে বলছে, চাহিদা অপেক্ষক করছে। তাহলে আমি একটু এটা বড় করে নিই, এটা একটু বড় করে নিই যাতে তোমরা এখানে। আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে, উদ্দীপকের চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় পূর্বক দ্রব্যটির প্রকৃতি। তার মানে এই একটা দিয়ে মানে মোটামুটি দুইটা প্রশ্ন হয়ে যাবে আমার, 3 এবং 4। এটা একটু নিচে নামাই দিই আরও, দেখো 5P আর কি। দেখো প্রথমে আমি এখানে যেটা দিব সেটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন। কত নাম্বার? 3 নাম্বার বলেছে প্রথমে চাহিদার রেখা অঙ্কন করার জন্য। তো তুমি এখানে চাহিদা রেখা কাকে বলে ডেফিনেশন দিবা, চাহিদা রেখা কাকে বলে ডেফিনেশন দিবা, এটা তোমরা নিজেরা পারবা, এটা দিয়ে দিও। আচ্ছা, এরপর এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে একটা সমীকরণ বা একটা অপেক্ষক দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে তোমার কিউডি সমান 100 মাইনাস মানে 100 মাইনাস হচ্ছে 5P দেওয়া আছে, এটা একটা সমীকরণ দেওয়া আছে। এখন এখানে তোমাকে পি এর মান ধরে তোমার কিউডির মান বের করতে হবে। তাহলে এখন পি সমান, এখানে পি এর মান কত ধরবা, যার যেমন ইচ্ছে তেমন ধরা যায়, কোনো আপত্তি নেই, শুধু একটা ধনাত্মক মান আসলে হয়, যার যেমন ইচ্ছে ধরতে পারে। হ্যাঁ, আমি মনে করো তোমার হচ্ছে 1 2 থেকে ধরা যায়, 1 2 থেকে ধরা যায়, সমস্যা না, 1 ধরে বাদ দাও 1। তাহলে পি সমান 1 হলে তখন কি হবে তোমার কিউডি সমান হচ্ছে 100 মাইনাস হচ্ছে 5P কমা, তাহলে এখানে আমরা দিব হচ্ছে যখন কিউডি সমান হচ্ছে 100 মাইনাস হচ্ছে 5 ইন্টু 1, তাহলে বিয়োগ করলে কত হয়, বিয়োগ করলে হচ্ছে তোমার 95। কিউডির মান কত হয় 95। তাহলে একটা পেয়ে গেছি।
তারপর পি সমান 2 হলে, পি সমান কত হলে, 2 হলে তখন হচ্ছে তোমার এই যে, আচ্ছা এগুলো তো তোমরা নিজেরা পারবা, আমি ডিরেক্ট মানে সরাসরি কিছু চলে যাচ্ছি, ম্যাথে চলে যাচ্ছি আর কি। 5 ইন্টু 2 10 চলে গেলে কত হয় তোমার হচ্ছে 90, 90 হয়। আবার পি সমান 3, পি সমান কত, পি সমান হচ্ছে 3 হলে, পি সমান 3 হলে তোমার হচ্ছে কিউডি এ dot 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 চলে গেলাম, 100 গুণ হচ্ছে 5 ইন্টু 3, 3 5 15 না, এই দেখো এখানে বিয়োগ চিহ্ন না দিয়ে আমরা গুণ চিহ্ন দিচ্ছি, এটা মাইনাস, তাহলে 100 মাইনাস হচ্ছে 5 ইন্টু 3, 3 5 15, 15 চলে গেলে কত হয় তোমার হচ্ছে 85। এই দেখো তিনটা মান আর লাগবে, আর লাগবে না, তিনটা দিলে যথেষ্ট, তিনটা দিলে যথেষ্ট হয়ে যায়। এখন এগুলো একটু আমরা একটা তালিকা আকারে দেখাই দিই। দেখো এক পাশে দিলাম হচ্ছে দাম, এক পাশে তোমার হচ্ছে চাহিদা, এরপরে দাম আছে কত, তিনটা আছে না টোটাল, দাম আছে হচ্ছে যে 1, দাম আছে 2, দাম আছে 3। আচ্ছা ইংলিশও দিতে পারো, বাংলা দিতে পারো। এটা আছে তোমার হচ্ছে 95, এটা হচ্ছে যে 90, এরপর এটা আছে কত তোমার হচ্ছে 85। এটাই তো। এখন রেখাচিত্র অঙ্কন করো, লম্ব অক্ষ, এটা হচ্ছে ভূমি অক্ষ। তো ভূমি অক্ষে আমরা জানি হচ্ছে কিউডি চাহিদার পরিমাণ, মূল বিন্দু, লম্ব অক্ষে হচ্ছে তোমার দাম, দাম আছে কত তোমার তিনটা, একটা হচ্ছে যে 1, একটা দাম আছে হচ্ছে তোমার 2, একটা দাম আছে হচ্ছে তোমার 3। আর অন্যদিকে চাহিদার পরিমাণ কি আছে দেখো, চাহিদার পরিমাণ আছে তোমার হচ্ছে যে 85, 90, 95, 85, এটা যে 85, 85, 90, এরপর হচ্ছে কি সরি, এরপর হচ্ছে কত, এটা 95। তাহলে দেখো তাহলে যখন 1 তখন হচ্ছে 95, যখন 1 তখন হচ্ছে কি মানে 95, এই একটা বিন্দু, যখন 2 তখন হচ্ছে 90, এখানে একটা বিন্দু, যখন 3 তখন হচ্ছে 85, এখানে একটা বিন্দু। সবগুলো বিন্দু যোগ করে দাও, এটা একটা চাহিদা রেখা। এটা কি রেখা? চাহিদা রেখা। তাহলে এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু, শেষ। এটা একটা চাহিদা রেখা। এই এটা এখন শুধু এটা অঙ্কন করলে হবে না, এটা একটু ব্যাখ্যা দিতে হবে, যেহেতু চাহিদা রেখা আঁকতে বলছে, এটার একটা পরিপূর্ণ তোমাকে কি দিতে হবে, মানে ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা দিতে পারলে কাজটা তোমার কি হবে, শেষ হবে। আচ্ছা পরের একটা প্রশ্ন ছিল, খেয়াল করছো কিনা জানি না, পরের একটা প্রশ্নে বলছে কি জানো, এই যে পরের একটা প্রশ্ন ছিল এখানে বলছে উদ্দীপক হতে চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয়পূর্বক দ্রব্যটির প্রকৃতি নির্ণয় করো। মানে চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয়পূর্বক দ্রব্যের প্রকৃতি, মানে চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমে এখানে চাহিদা স্থিতিস্থাপকতা কাকে বলে সেটা ডেফিনেশন দিবা। আমি একটু বড় করি, এটা একটু বড় করলাম, চাহিদা স্থিতিস্থাপক ডেফিনেশনটা দিবা। তবে আমার এখানে তালিকাটা দরকার হবে, তালিকাটা বলতে তালিকাটা ছাড়া আমি করতে পারবো না আর কি, মানে তালিকা না থাকলে আমার কাজটা কঠিন হয়ে যাবে, নাহলে আর সহজ হবে না আর কি। আচ্ছা, এটা আমি এই দুইটা রাখলাম আর কি, পরের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য এই দুইটা রাখলাম, বাকিগুলো মুছে দিলাম আর কি। এখানে আমাকে চাহিদার স্থিতিস্থাপকতা বের করতে বলছে। দেখো চাহিদা স্থিতিস্থাপকতা যদি বের করতে বলে তখন এটা মাথায় রাখবো হচ্ছে কাজটা কঠিন না, করা যায়, সিম্পল। আচ্ছা আসো আমরা একটু দেখি, এটা হচ্ছে কত নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার প্রশ্ন। প্রথমে এখানে চাহিদা স্থিতিস্থাপকতা কাকে ডেফিনেশন দিবা, চাহিদা স্থিতিস্থাপকতা ডেফিনেশনটা দিবা। এরপরে দিবা হচ্ছে দেওয়া আছে, কি আছে দেওয়া আছে, এগুলো একটু তোমরা নিজেরা পারবা না, এগুলো আসলে আমি দেওয়া না দেওয়া দুইটাই সেম। দেখো আমাদের এটা দরকার নেই, এটা দরকার, তালিকাটা দরকার নেই, কিন্তু আমার দরকার হচ্ছে শুধু এটা, ওই যে এই সূচিটা, মানে ওখান থেকে আমাকে মানগুলো নিতে হবে, ওই জন্য মান আমার সবগুলো লাগবে না, এখানে নিচের মানটা লাগবে না, যে কোনো দুইটা হয় 1 এবং 2 নাও দাম, অথবা 2 এবং 3 নাও, তোমার যেমন ইচ্ছা, দুইটা কিন্তু সেম আসবে উত্তর, মানে উত্তর বলতে মানে একই মান পাবো আমরা। দেখো এতটুকু। আমি এখানে দিলাম হচ্ছে তোমার হচ্ছে প্রাথমিক দাম, প্রাথমিক দাম তোমার হচ্ছে যে পি সমান প্রথমে আছে কত 1 টাকা, তাহলে 1 দিলাম। এরপর হচ্ছে পরিবর্তিত, পরিবর্তিত দাম সমান হচ্ছে ডেল পি, তো ডেল পি মানে হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, 2 বিয়োগ 1, 2 বিয়োগ 1, এটা হচ্ছে যে 1। এরপর হচ্ছে প্রাথমিক চাহিদা, প্রাথমিক চাহিদা, প্রাথমিক চাহিদা হচ্ছে তোমার হচ্ছে কিউডি, কিউডি সমান কত আছে তোমার হচ্ছে 95, যেটা আছে আর কি। এরপর হচ্ছে পরিবর্তিত, পরিবর্তিত চাহিদা, এটা হচ্ছে যে ডেল কিউডি সমান হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে 90 বিয়োগ হচ্ছে কত 95, তাহলে কত হয় -5, ঠিক আছে না, এতটুকু আর কি। এগুলো লাগবে লাগবে না, চলো তাহলে আমি এই পাশে চলে আসতেছি। দেখো এখন আমরা ওই যে সূত্রটা লিখব, আমরা জানি দিয়ে লিখব হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, এটাকে আমরা কি বলি জানো, ইপি বলতে পারি, অনেকে ইপি বলে, অনেকে ইডি বলে, যার যেমন ইচ্ছা। মানে ইপি মানে হচ্ছে ইলাস্টিসিটি অফ প্রাইস ডিমান্ড, আর ইডি মানে হচ্ছে একই কথা, ইলাস্টিসিটি অফ প্রাইস ডিমান্ড। তো সূত্রটা কি আমরা জানি হচ্ছে চাহিদা আগে না, তাহলে সূত্র হচ্ছে যে ডেল কিউডি, আর নিচে হচ্ছে যে ডেল পি। কেন জানো? এই যে চাহিদা আর দাম স্থিতি, চাহিদা আগে সেজন্য ডেল কিউডি, দাম পরে সেজন্য ডেল পি, গুণ গুণ দিবা হচ্ছে এভাবে, এখানে পি আছে, পিটা হরটা লব হবে আর লবটা হর হবে। এখন মানগুলো বসাই দাও। দেখো ডেল কিউডির মান আছে -5, এই যে -5, আর তারপর হচ্ছে ডেল পি এর মান আছে হচ্ছে 1 গুণ, উপরে আছে পি এর মান আছে তোমার হচ্ছে কত, এ ভুল করছি এটা আমি, আচ্ছা এটাও 1, এটাও 1, আর কিউডির মান আছে হচ্ছে কত 95, কিউডির মান কত আছে এই যে 95, হ্যাঁ 95। তাহলে এখন মানটা কি হয় দেখো, উপরে থাকবে হচ্ছে যে -5, নিচে হচ্ছে 95, নিচে হচ্ছে কত হবে 95, মানে মানটা আর কি 95। তো ভাগ করলে আমরা কীভাবে পাবো? ভাগ করলে তো জটিল হবে জিনিসটা না, 95 দিয়ে 5কে ভাগ করা, তাহলে এই যে এভাবে হবে আর কি, যে 95 ভাগ হচ্ছে 5, এভাবেই তো হবে। মাইনাস সাইনটা বাদ যাবে, সমস্যা নাই। এখানে একটা দশমিকের জন্য একটা শূন্য, আর একটা শূন্যের জন্য একটা শূন্য, 95 দিয়ে ভাগ করলে কত আসে আল্লাহ জানে। আচ্ছা মোবাইল আছে, দাঁড়াও আমি মোবাইল দিয়ে একটু করে ফেলি। 5 ভাগ এই যে 95, হ্যাঁ আসতেছে মনে হয় তোমার হচ্ছে 5 ভাগ 95, মাইনাস চিহ্নটা বাদ যাচ্ছে, মাইনাসটা প্রথমে একটু রাখি, 0.53, ওই যে লাস্টে 6 আছে তো, মানে 5 2 6 আছে তো, ওইটাকে আমরা 5 বানিয়ে দিলাম আর কি, গেল 53। এখন আমরা তো জানি ঋণাত্মক চিহ্নটা অবজ্ঞ করতে হয়, তাহলে 0.53 এই মানটা। এখন তোমার কাছে আমার প্রশ্ন, এই মানটা কি মানে ইপির, এই ইপির মানটা কি ওয়ানের চেয়ে ছোটো না বড়? ছোটো, ওয়ানের চেয়ে ছোটো, মানে ইপির মানটা হচ্ছে ওয়ানের চেয়ে ছোটো। তো আচ্ছা ইপির মান যদি ওয়ানের চেয়ে ছোটো হয় তখন কি দ্রব্য হয় বলো তো, কি ধরনের দ্রব্য হয়? তখন হচ্ছে তোমার ওই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য হয়। কোন দ্রব্য? নিত্য প্রয়োজনীয় দ্রব্য। এটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের প্রকৃতি বলছে না, নিত্য প্রয়োজনীয় দ্রব্য হবে আর কি। এই যে আমরা দৈনন্দিন জীবনে যা ব্যবহার করি সেগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য। এটা তখন কি হবে? নিত্য প্রয়োজনীয় দ্রব্য। মনে রাখবা ইপির মানটা যদি একের চেয়ে বড় হয় তখন হচ্ছে বিলাস জাতীয় দ্রব্য, মানে যদি একের চেয়ে বড় হয়, এখানে উত্তর আসবে দুইটার একটা, হয় বড় হবে নাহলে ছোট হবে, হয় বড় হবে নাহলে ছোট হবে, এর বাইরে আসার কোনো সুযোগ নেই, এই দুইটার একটা আসবে। সো আশা করছি প্রশ্নটা কঠিন না। এভাবে একটু মানে প্রতিটা প্রশ্ন তুমি একটু বুঝে বুঝে করলে তখন কিন্তু প্রতিটা বিষয় একেবারে সহজ হয় এবং প্রত্যেকটা বিষয় কিন্তু সহজে করাও যায়। আর যদি মনে হয় যে না আমার কাছে এটা বিষয়টা জটিল মনে হচ্ছে, আমার কাছে বিষয়টা কঠিন মনে হচ্ছে, তখন কিন্তু একটা ভিন্নতা থাকে, কিন্তু আসলে প্রশ্ন এত বেশি কঠিন না, সহজেই মোটামুটি করা যায় এবং তুমি সহজে অ্যান্সার করতে পারবা। সো এই প্রশ্নটা গেল। সো আমি এটা কত নাম্বার, 4 নাম্বার না? তাহলে 3 4 এই ভিডিওতে আমরা 3 4 দুইটা প্রশ্ন কভার করছি আর কি। আগামী লেকচারে আমরা হচ্ছে বাকি আরও যে প্রশ্নগুলো আছে ইনশাল্লাহ সেগুলো কভার করে দিব। সো ধন্যবাদ তোমাদের সবাই।